সড়ক ফুটপাত দখল করে ভ্যান গাড়ি বসিয়ে দোকান করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নগরীর মুরাদপুর এলাকার সৌন্দর্য বর্ধন কাজ উদ্বোধন ও পরিদর্শন শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি সড়ক দখল করে ভ্যান গাড়ির দোকানগুলো নিজে দাঁড়িয়ে থেকে সরিয়ে দেন এবং আগামীতে এই কাজ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে দোকানীদের সতর্ক করেন। জানান, সৌন্দর্য বর্ধনের পাশাপাশি সড়কের দুই পাশ মিড আইল্যান্ডের লোহার বেষ্টনী, লাইট সহ বিভিন্ন সম্পত্তি রক্ষা ও দেখাশোনার দায়িত্ব থাকবে সৌন্দর্য বর্ধন প্রকল্পের দায়িত্বপ্রাপ্তদের উপর।
ভ্যান গাড়ি আমরা দেখতে পাচ্ছি তারা এখানে বিজনেস করছে কোনো কারণ ছাড়াই। তো আমি তাদেরকে বলতে চাই যে ফুটপাতের মধ্যে জনগণকে দুর্ভোগ করে তারা যাতে এই কাজগুলো না করে। আমরা এই ব্যাপারে রেস্ট্রিক্টেড। আমরা মনে করি আমাদের জনগণের সেবা দেওয়ার জন্য সার্বিকভাবে আমাদের যেটা করার অবশ্যই আমি সেটা করব।